দেশে কিন্তু গণতন্ত্র নাই, ভোট নাই এখনো। মানে the kind of discussion we are having is like the having a conversation at the House of Commons, যে যারা চারশো বছর ডেমোক্রেসি প্র্যাকটিস করবার পরে গত বছর they had the highest number of female M Ps, দুইশো তেষট্টি জন সাড়ে ছয়শোর মধ্যে, and it, it percentage wise is about forty percent. চারশো বছরের গণতন্ত্র প্র্যাকটিস করবার পরে, এবং আমরা এমন এক সোনার বাংলায় বাস করছি যে আমরা শায়েস্তা আমলের শায়েস্তা খানের আমল থেকে চালের গল্প যতটুকু জানি, আমাদের ভোটের গণতন্ত্র নির্বাচন কিন্তু একই লেভেলে আছে। তো সেই জায়গায় আমাদের হচ্ছে আমরা মনে হয় অনেকেই ইউটোপিয়াতে আছি। রাজনীতি কি জিনিস, আমি মাত্র পাঁচ দিন গ্রামে গঞ্জে থেকে আসছি এবং আসার আগে আমার কলিগদেরকে বলছিলাম এখানে যে চরের ভিতরে চর, সেই চরের ভিতরে আবার গুচ্ছ গ্রাম আছে। কোমর সমান পানিতে নেমে ট্রলারে করে হাঁটু গুজায়া জিন্স ভিজায়া ছয় ঘন্টা ভ্যান গাড়ি ঠেলতে ঠেলতে, কিছুক্ষণ নামি আবার কিছুক্ষণ ভ্যান ঠেলি, কিছুক্ষণ গাড়িতে উঠি আবার ভ্যান ঠেলতে নামি। এই রিয়েলিটিতে মানে পাবলিক এঙ্গেজমেন্ট যে কত জটিল, মানে এই রিয়েলিটি গুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমরা কিন্তু খুবই এসি রুমের কনভারসেশন করছি। It's like all England, you just get on a tube, go to a particular station, fifty people is going to come and welcome you, give a speech. What is your policy on female X Y Z? এই বাংলাদেশে আমরা থাকি না, এটা সোনার বাংলা। এটা এটা এই বাংলাদেশের বাস্তবতাটা আমাদেরকে মাথায় রেখে আমরা আমরা যদি কথা বলি তাহলে হচ্ছে রিফর্ম অ্যাচিভ করা যাবে। তা না হলে যেটা হবে, এটা will continue to live in the utopias. এই জন্য হচ্ছে প্র্যাগম্যাটিজম, প্র্যাকটিক্যালিটি এটা জরুরি যে আসলে কতটুকু আমাদের অর্জন করা যায়। ছেলেদের জন্য দেখেন ওয়াশরুম ইউজ করা, এক জায়গায় ডানে বামে দাঁড়ায় গেলেন আপনি, মসজিদগুলো হচ্ছে সবচেয়ে অ্যাভেলেবল পাবলিক স্পেস। আপনি যদি গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় যান, সেই মসজিদের অধিকাংশ সময় নামাজ পড়ার বাইরের সময়গুলোতে মসজিদ লক করা থাকে, ওয়াশরুম লক করা থাকে। মানে যদি আশেপাশের কোনো বাড়িতে গিয়ে ওই হুজুরকে ডাকা লাগে অথবা খাদেমকে ডাইকে ওই ওয়াশরুমটা ব্যবহার করতে করতে হয়, এবং ওয়াশরুমের অবস্থা হচ্ছে এটা বিয়ন্ড এনি ডেসক্রিপশন। এটার জন্য কোনো বাংলাই নাই এখন পর্যন্ত সেই ওয়াশরুমগুলোকে ডেসক্রাইব করবার জন্য। এটা যারা গ্রামে গঞ্জে গেছেন সেই মেঠো পথের ওয়াশরুমে গেছেন। এরপরে হচ্ছে আপনাকে ওইখানে একটা ঘটি আছে, ওই ঘটিটা নিয়ে খাল পাড়ে যেতে হবে, ওই খাল থেকে আগে পানি আনতে হবে। ততক্ষণ পর্যন্ত if you can manage to control yourself then the no harm. এরপরে হচ্ছে ওয়াশরুমে যেতে হবে। ওয়াশরুমে এক লোটা পানি দিয়ে যদি কাজ না সারে তাহলে কিন্তু বিপদ আছে আপনার। এই হলো পাবলিক ক্যাম্পেইনের রিয়েলিটি গুলো বলছি আপনাদের। হ্যাঁ, তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা এগুলো অ্যাড্রেস করবো না? অফকোর্স এগুলো অ্যাড্রেস করতে হবে, কিন্তু অ্যাচিভেবল গোল ঠিক করা দরকার। যেগুলো গোল ঠিক করা হচ্ছে, সেট করা হচ্ছে, এগুলো অ্যাচিভেবল না। প্র্যাগম্যাটিজম যদি রিফর্মস এর মধ্যে না থাকে তাহলে যেটা হবে যে এই ইউটোপিয়া আপনাকে আরো বেশি ফ্রাস্ট্রেটেড করবে, এবং সেই জায়গা থেকে আমরা বের হয়ে আসতে চাই। দেখেন আমাদের দুই হাজার আটের আরপিওর কথা আসছে, আমাদেরকে বলা হয়েছে যে পলিটিক্যাল কমিটিস গুলোতে দলে তেত্রিশ পার্সেন্ট মহিলা দিতে হবে। আমরা কত পার্সেন্ট অ্যাচিভ করেছি? Not ten percent even.
আফটার সতেরো বছর আমরা এখনো দশ শতাংশ অ্যাচিভ করতে পারিনি। তাহলে ওই যে আপা বারবার বলছিলেন যে আমরা যে রিজার্ভ সিট দিচ্ছি, what is the result of it, এটার ইফেক্টিভনেস কি, এটা তো একটা মেজারমেন্ট থাকতে হবে। অথবা এই যে এটা যেটা ফেল করলাম, এটা ইলেকশন কমিশন রিভিউ করলো কিনা, যে why it is failing, এটা জন্য একটা পিউনিটিভ স্যাংশন দিতে হবে কিনা পার্টিগুলোকে। আবার ভোট নাই, আপনি স্যাংশন দেবেন কোথায়? দুই হাজার আটের পরে তার কোনো ভোটও হয়নি, তা আপনি কাকে, কোন দলকে স্যাংশন দেবেন? বাংলাদেশের বড় রাজনৈতিক দলকে স্যাংশন দিবে এইরকম পুরুষ মানুষ ইলেকশন কমিশনে জন্ম হয়েছে নাকি? কাম অন, মানে আপনি চাইতে পারেন, বাট the reality, আপনি এটা চিন্তা করেন না যে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল কোন ডিসিএসপি ওইখানকার বড় রাজনৈতিক দলকে ডাইকা একটা থ্রেট দিতে পারবে কিনা, পারছে কিনা। নারী কমিশনার এর আগে আপনার দেখেছি। বাস্তবতা হচ্ছে এটা আমাদের দেখা দরকার। এরপর হচ্ছে আমাদের মহিলা মেম্বার আছে, উপজেলাতে মহিলা ভাইস চেয়ারম্যান হয়েছে, জেলা পরিষদে মহিলা সদস্য আছে। Really the women have been empowered? ওই আপার মতো একইভাবে বলতে হবে আমাকে, রিজার্ভ সিটের বদলে কি তারা আসলে এম্পাওয়ার্ড হয়েছে? হয় নাই। রিভিউ করা দরকার যে হয় নাই এটা কেন। গোল্ডেন রুল হচ্ছে আপা যেটা বলেছেন, পার্টিজের ভিতরে যদি আমরা পাইপলাইন ক্রিয়েট না করি, the best and the brightest to be in the party committees, otherwise আপনি কোনো রিফর্ম চাপিয়ে দিলে এটা ওয়ার্ক করবে না। এটা মমতাজ মার্কা, সুবর্ণা মোস্তফা মার্কা লোকই এখানে এমপি হয়ে আসবে। একমাত্র সলিউশন হচ্ছে পলিটিক্যাল পার্টিকে ফোর্স করা, যে আপনি এটা জবাবদিহিতার মধ্যে আনা, কেন হয় নাই, কিভাবে করবেন, কোন প্রসেসে করবেন, ডেডলাইন কোথায়। এই প্রসেসই হচ্ছে আপনার পলিটিক্যাল পার্টিগুলোকে এই জায়গায় আনতে হবে। এর বাইরের কোনো প্রসেস যদি আপনি ওই হরিজন্টালি আপনি ভার্টিক্যালি চাপায়া দেন, আপনি দেখবেন যে সেটা ফাংশনাল হবে না। এরপরে হচ্ছে যে কি করা দরকার, কনক্লুড করতেছি আর কি। দুইটা জিনিস করণীয় হইতে পারে। আমি ব্যক্তিগতভাবে এক পক্ষের সংসদ চাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি যে পার্লামেন্টের হিস্ট্রি পড়েছি গত তেপ্পান্ন বছরে, বাংলাদেশের পার্লামেন্ট এখনো, আপা বারবার বলছে না যে আইন প্রণয়ন করবে এমপি, বাংলাদেশের পার্লামেন্ট পঞ্চাশ জন এমপি তৈরি করতে পারে না গত তেপ্পান্ন বছরে, এখনো তৈরি করতে পারে নাই। আপনি এখনো তালিকা করতে পারবেন না যে গত তেপ্পান্ন বছরে পার্লামেন্টে পঞ্চাশ জন এমপির নাম আপনি লিখবেন, who really understood what is legislation, who really understood how to debate budget in the parliament, এখনো হয়নি। তো সেই পার্লামেন্টে আমি তো রাজনৈতিক কর্মী, আমি তো রাজনৈতিক দলের সব নেতা কর্মীকে অলমোস্ট চিনি, কারা এমপি মন্ত্রী হবে। এখনো বাংলাদেশে একশো জন এমপি হওয়ার মতো পুরুষ মানুষ নাই, এখনো নাই, যারা আগামী দিনে নমিনেশন পাবে এবং এমপি হবে। তাহলে পারসেপশনটা কি? পার্লামেন্ট জনগণের কাছে পারসেপশনটা হচ্ছে সে একটা বড় আকারের ইউনিয়ন পরিষদ। গ্রামের মানুষ আসলে পার্লামেন্ট জিনিসটাকে কি বোঝে? যে আমার মেম্বার হইলো আমার চাইল দেয়, আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হইলো আমার মেয়েকে উপবৃত্তির টাকা দেয়, আমার উপজেলা চেয়ারম্যান হইলো পাঁচ কিলোমিটারের রাস্তা করে দিতে পারে, আর আমার সংসদ সদস্য হইলো সে আমার এই রাস্তাটারে বড় কইরা চার লেন করে দিবে, আর আমার প্রধানমন্ত্রী হইলো পদ্মা সেতু করে দিবে। এই হলো আমার গ্রামীণ জনগণের পারসেপশন অফ এমপি।
এখন সেই বারো কোটি জনগোষ্ঠীকে তো আপনি আগে ভোটার বানাইতে হবে, তারা তো ভোটার না। আপনি যদি লেজিসলেশন চান যে এমপির, তাকে তো ভোট দেওয়ার মতো ভোটার থাকতে হবে on the ground, and they are not there. আমি যে গত পাঁচ দিন হাজার হাজার লোকদের সাথে কথা বলছি, nobody talked about Dhaka or urban politics or the legislation or the reforms. Nobody. ভাই, আমাকে দুইটা হাঁস দেন, আমার এক বান টিন দরকার, আমার এই বাড়ির রাস্তায় ইট ফাইলা ফালায় গেছে, তিরিশ বছর হয়ে গেছে, এখনো এই রাস্তাটা পাকা হয়নি। আমার মেয়ের উপবৃত্তিটা বন্ধ করে দিছে, কারণ আমার এনআইডিতে বাপের নাম ভুল আসছে। আমার পাসপোর্ট ভিসা হয়ে গেছে, কিন্তু এনআইডির সাথে মিলে নাই বলে এয়ারপোর্ট থেকে ফেরত দিছে। আপনি সমাধান করতে পারবেন কিনা? এভরিবডি আপনাকে জিজ্ঞেস করেন যখন এলাকায় যায়, বাংলাদেশে ভোটার নাই। Once you understand and accept the reality, তখন আপনি রিয়েল ইস্যুস গুলো অ্যাড্রেস করতে পারবেন।
ব্যারিস্টার ফুয়াদ, আপনি যদি একটু আপনাদের পার্টির তরফ থেকে এই প্রস্তাবটা কি হবে সেটা একটু বলেন, এক মিনিটে একটু শেষ করতে হবে।
আমাদের পার্টি পজিশন থেকে, আমরা পার্টি পজিশন থেকে বলেছি যে একটা চেম্বার চাই, সংরক্ষিত আসনটাকে পঞ্চাশ থেকে আমরা একশো করার প্রস্তাব দিয়েছি, শুধু মেয়েদের জন্য না, এখানে যত পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, প্রতিবন্ধী, পাহাড়ি জনগোষ্ঠী, উর্দুভাষী কমিউনিটি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, হরিজন, যারা যারা আছে সবাইকে এখানে ইনক্লুড করেন এবং সেটা ফ্রেমওয়ার্কটা আলোচনার ভিত্তিতে তৈরি করেন। When it comes to female representation, যেহেতু অন্য কমিউনিটিকে আমরা এখনো প্রপারলি রিপ্রেজেন্টেশনের সুযোগ দেই নাই, শুধু নারীদের নির্বাচনের আলোচনাটা আসছে। এইটার ব্যাপারে আমার প্রস্তাবনা হচ্ছে দুইটা আমাদের জায়গা থেকে। একটা হচ্ছে দলগুলোকে ফোর্স করা আপাতত five to ten percent direct nomination দেওয়ার জন্য। আপনি বিয়ন্ড টেন পার্সেন্ট চিন্তাই করতে পারবেন না। ওইখানকার পুরুষ যারা প্রার্থী আছে তারা পিটায়া ওই এমপির এলাকা ছাড়া করে দিবে প্রার্থীকে। Believe me, this is a reality on the ground. ওই সব দলের যারা পুরুষরা সতেরো বছর ধরে এমপি মন্ত্রী হইতে পারে নাই, ওরা মানে পার্কিং ডগসের মতো এখন বসে আছে এলাকাতে, পাগলা কুকুরের মতো বসে আছে ওইসব পুরুষরা, কাউকে দিবে না। একই দলের আর এক প্রার্থীকে মাইরা ফেলবে, এরকম প্ল্যান তারা করতেছে। আমি নিজের এলাকায় দেখে আসছি, মাইরা ফেলবে সিম্পলি। সেখানে আপনি তো মহিলা এমপি দিবেন, ওই এলাকা থেকে তুরির মতো উড়াই দিবে। তো আমাদের একটা প্র্যাগমেটিক প্রস্তাবনা হচ্ছে ন্যূনতম ধরেন আমরা একশো আসন থেকে যদি পঞ্চাশ জনকে মেয়েদেরকে দেই, টেন পার্সেন্ট অ্যাটলিস্ট যেন ডাইরেক্ট ইলেকশনে আসে পার্টিগুলোকে, সেটার জন্য চেষ্টা করা। দ্বিতীয় অপশন হচ্ছে এই টেন পার্সেন্ট যদি আপনি ডাইরেক্ট ইলেকশনে দেন, মেয়েদেরকে তার public safety, security, facilities, accessibility, এটার জন্য আরবান সিটগুলোকে নমিনেট করা দরকার বলে আমি বোধ করি। যদি আপনি আরবানে তাকে বিশ পঁচিশটা ডাইরেক্ট ইলেকশনের সিট দেন, এইটা কিভাবে ওয়ার্ক করে, ফাংশন করে, সেটা আমাদের দেখা উচিত। এই ফাংশনালিটি, এই রিয়েলিটি গুলোকে যদি অ্যাড্রেস করে আগান, তাহলে সেখান থেকে কিছু অ্যাচিভ হবে। বাকি যে ইউটোপিয়ান ডিসকাশন আছে, ফর গড সেক, আপনারা কষ্ট পাবেন, কয়দিন পরে হতাশ হবেন। এই তো ডিসেম্বরের নাগাদ তো দেখবেন যে বাংলাদেশ ইলেকশন পলিটিক্স কোথায় যাচ্ছে। দেখতেছেন না লন্ডনে সবাই দলে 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 ভিড় করছে এখন, রিয়ালিটি। এরপরে কে পিটাইতে পারবে, কার গুন্ডা আছে, ইলেকশনে ভোটের রেজাল্টের দিন জানেন কি হয়, দুইশো পাঁচশো লোক নিয়ে সেন্টার ঘেরাও করে রাখা লাগে, দা তারপরে কাস্তে আমদানি ঘেরাও করে রাখা লাগে, রিটার্নিং অফিসার রেজাল্ট ব্যালট গুনে দিতে হবে। তো তো দলগুলো মনে করে এটা তো মেয়ের পক্ষে সম্ভব না, দলগুলো তাই রিয়েলি মনে করে যে পুরুষ মানুষ লাগবে, গুন্ডা লাগবে। তো এই বাস্তবতায় আমাদের প্রস্তাবনা দুইটা, যে দয়া করে সবাই দলগুলোকে আমরা বাধ্য করতে পারি কিনা এইবার minimum ten percent, five to ten percent direct nomination দেন এবং এই নমিনেশন গুলো শহরে দেন যেখানে ক্যাম্পেইনটা মেয়েরা সেফটি করতে পারবে। আমার গ্রামে আমি আমার এলাকায় দেখেছি পুলিশ কল করলে নদী পার হয়ে যেতে ছয় থেকে আট ঘন্টা লাগবে লাগবে এমন এলাকাও আছে। মারামারি হলে আপনাকে সেফটি কিভাবে দেবে?
Thank you.
Lot of issues.
Sorry.
Thank you very much.
Thank you.